কলেজ বা ইউনিভার্সিটিতে এখন এমএসসি কোর্সের জন্য অ্যাডমিশন চলছে। সঙ্গে সঙ্গে কিন্তু যারা বিএড কোর্স করতে চাও তাদের জন্য বিএড কোর্সেরও কিন্তু অ্যাডমিশান চালু হয়ে গেছে। তো তাম্রলিপ্ত মহাবিদ্যালয়, যেটা আমরা tamluk college নামে জানি, তো সেখানেও কিন্তু বিএডের জন্য কিন্তু নোটিফিকেশান বের করেছে। তাম্রলিপ্ত মহাবিদ্যালয় একটা গভর্নমেন্ট কলেজ, ও তার আন্ডারে যে ডিপার্টমেন্ট অফ বিএড রয়েছে, তো তার আন্ডারেই সরকারিভাবেই কিন্তু এখানে বিএড কোর্স করানো হয়, প্রাইভেটে করানো হয় না। Admission notice for two year B Ed program দু হাজার পঁচিশ সাতাশ। Application invited through online admission, অনলাইনেই অ্যাডমিশন হতে পারবে। পোর্টাল will be open দুই নয় দু হাজার পঁচিশ। অ্যাডমিশন চলবে বারো নয় দু হাজার পঁচিশ অবধি। ফর ডিটেলস, আরও যদি ডিটেলস জানতে চাও, এখানে কলেজের ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। এখানে সেই সেটাই এখানে বলে দিয়েছে, যেটা এক্ষুনি বললাম যে ফর্ম ফিল আপ ডেট কবে রয়েছে। এবং এখানে প্রভিশনাল মেরিট লিস্ট বেরোবে ষোলো নয় দু হাজার পঁচিশে। যদি কোনো কমপ্লেন থাকে অ্যাডমিশন রিলেটেড, সেটা হচ্ছে আঠেরো নয় দু হাজার পঁচিশে করতে পারবে। ফাইনাল লিস্ট বেরোবে উনিশ নয় দু হাজার পঁচিশ। কাউন্সিলিং হবে অনলাইন থ্রুতে বাইশ নয় দু হাজার পঁচিশ, আর ক্লাস শুরু হবে তিরিশ দশ দু হাজার পঁচিশে। ঠিক আছে, এটা ছিল নোটিশ। এবার আমরা দেখে নেব এই ডিগ্রি করতে গেলে তোমাদের কত খরচ হবে এবং কি কোয়ালিফিকেশান লাগবে। এখানে কিছু জেনারেল ইনফরমেশান দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশান, এটা তো প্রথমেই বললাম দু বছরের বিএড। এখানে সিট সংখ্যা কতগুলো রয়েছে, একশোটা সিট রয়েছে, তার মধ্যে পঁচানব্বইটা ফ্রেশার্স ফ্রেশার্স ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে, আর পাঁচটা হচ্ছে ডেপুটেড। ডেপুটেড মানে কোনো টিচার এখন সরকারিভাবে টিচিং করছে, তাদের বিএড করতে হবে, বিএড করা নেই, তারা পরে করতে চায়, তো তাদের জন্য কিন্তু এই ডেপুটেডটা রয়েছে। তারা চাকরি থেকে এখানে এসে চাকরিটা অন্য কাউকে দিয়ে কিছু দিনের জন্য দিয়ে এখানে এসে কিন্তু এই কোর্সটা করতে পারবে, তাকেই ডেপুটেড বলা হয়েছে। আর এখানে রয়েছে দেখো অনলাইন, তো আমি বললাম অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হবে। আর এখানে কিন্তু নো অ্যাপ্লিকেশান ফিজ, অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশানটা করবে তার জন্য কিন্তু কোনো চার্জ নেবে না। এবার আসি course fee. B Ed course করতে গেলে তোমাদের কত টাকা খরচা হবে। যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের টোটাল খরচ হবে চুয়ান্ন হাজার টাকা, ফার্স্ট ইয়ারে তিরিশ হাজার, আর সেকেন্ড ইয়ারে হচ্ছে চব্বিশ হাজার, টোটাল চুয়ান্ন হাজার। আর এটাই যদি তোমরা প্রাইভেট থেকে করো তাহলে কিন্তু কোনো কলেজ পঁচাশি হাজার, কোনো কলেজ নব্বই হাজার, কোনো কলেজ এক লাখ, কোনো কলেজ এক লাখ কুড়িও পর্যন্ত নিয়ে থাকে। সরকারি বলে কিন্তু এত কমে হয়ে যাচ্ছে। আর যারা ডেপুটেড ক্যান্ডিডেট তাদের হচ্ছে টোটাল আশি হাজার টাকা, প্রথম বছর চল্লিশ হাজার এবং দ্বিতীয় বছরেও কিন্তু চল্লিশ হাজার টাকা নেওয়া হবে। তারপর এখানে দেওয়া রয়েছে ওই টাকাটা কিভাবে নেওয়া হবে সেটা তোমরা দেখে নিও। তো এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেটের জন্য কি কি লাগবে সেটাই এখানে বলা রয়েছে। মার্কশিট লাগবে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন বা পিজির মার্কশিট লাগবে। এছাড়া age proof document, admit card, S C S T যদি কেউ থাকো তার হচ্ছে সার্টিফিকেট, বা এমফিল অর পিএইচডি থাকলে তারও সার্টিফিকেট, সঙ্গে আধার কার্ড, ফটোগ্রাফ, সিগনেচার আর এবিসি আইডি। এটা হচ্ছে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সেই আইডিটা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আর কিছু তেমন কিছু নেই, এখানে কিছু নাম্বার দিয়ে দিয়েছে, যদি বিএডে যখন তোমরা ফর্ম ফিল আপ করবে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এই নাম্বারে ফোন করতে পারো। আচ্ছা, এবার জেনে eligibility criteria. Candidate both freshers and deputed with at least fifty percent marks তোমাদের থাকতে হবে ব্যাচেলার ডিগ্রিতে, and or in master degree in general category it is fifty fifty five percent for B A B Tech. অর্থাৎ এখানে বলেছে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে তোমাদের গ্র্যাজুয়েশনে। যাদের গ্র্যাজুয়েশন নেই তাদের যদি মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে তাহলে অ্যাডমিশন হতে পারবে। আর যদি বিই বিটেক ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যদি তোমরা বিএড করতে চাও তাহলে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং স্পেশালাইজেশন থাকতে হবে সায়েন্স এবং ম্যাথামেটিক্সে, ঠিক আছে। তো এটাই এখানে বলে দিয়েছে। আর যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কিন্তু ছাড় রয়েছে। তো এখানে তেমন আর কিছু নেই, তোমাদের যদি কিছু মনে হয় যে কিছু ডিটেলস তথ্য লাগবে তোমরা এখান থেকে কিন্তু দেখে নিতে পারো। তো এখানে আরও অনেক কিছুই রয়েছে, আমি আর বলছি না, যেগুলো বলার বলে দিলাম। তোমাদের কত টাকা খরচ হবে, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং তোমাদের যে অ্যাডমিশান ডেটটা কবে লাস্ট ডেট সেটা তো সবই কিন্তু এখানে আমি বলে দিলাম। এখানে সিলেকশন প্রসিডিওরও এখানে দেওয়া রয়েছে, কীভাবে সিলেকশন হবে। দেখো টেন পার্সেন্ট পার্সেন্টেজ মার্কস মাধ্যমিক থেকে নেওয়া হবে, টেন পার্সেন্ট উচ্চ মাধ্যমিক থেকে নেওয়া হবে, সরি এক মিনিট, টেন পার্সেন্ট মাধ্যমিক থেকে নেওয়া হবে, ফিফটিন পার্সেন্ট তোমাদের যে গ্র্যাজুয়েশন ডিগ্রি যারা করেছ সেখান থেকে নিয়ে কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে। তো এইগুলোই কিন্তু দেওয়া রয়েছে, বেশি কিছু আর কিছু নেই এখানে, সেইগুলোই রয়েছে। তো যারা ফর্ম ফিল আপ করতে চাও খুব জলদি ফর্ম ফিল আপ করে নিও, কারণ লাস্ট ডেট কিন্তু বারো তারিখ, বারো নয় দু হাজার পঁচিশ।